নিজের ঘরে গলায় ফাঁস দেওয়া স্ত্রীর ঝুলন্ত দেহ দেখে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা স্বামীর। ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ ব্লকের শেরপুর গ্রামে। স্বামী ও স্ত্রীকে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে আনা হলে স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। গুরুতর অসুস্থ স্বামীকে পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেলে। পুলিশ জানিয়েছে, মৃত বধূর নাম শেফালি বিশ্বাস মণ্ডল, স্বামীর নাম বিশ্বজিৎ মণ্ডল। সোমবার সন্ধ্যা 6টা নাগাদ মৃত বধূর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেলে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে রায়গঞ্জের শেরপুর বুথের সদস্য পূর্ণচন্দ্র সরকার হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
ঘটনা কী হয়েছে ওটা তো আমি বলতে পারবো না, কিন্তু এই লোক দৌড়াদৌড়ি করে তারপরে জানা গেল যে এখানে নাকি এই বউটা আর কি ফাঁসি দিয়েছে এরকম। তো বাড়িতে, তো পাশেই আমার বাড়ি।
কোথায়? বাড়িতে? হুম।
তো আমি ওই গাছতলায় বসেছিলাম, তো হঠাৎ লোক দৌড়াদৌড়ি করছে, আমিও আসলাম। এসে দেখি তো বউটাকে এরকম করে টোটোতে উঠাচ্ছে, আর ছেলেটাও নাকি বিষ খাইছে, দুইজনেই স্বামী স্ত্রী। এখন ঘটনাটা যে কী তা তো আমরা বলতে পারবো না।
স্ত্রীটা ফাঁসি দিয়েছে?
হ্যাঁ, স্ত্রী ফাঁসি দিয়েছে।
আচ্ছা, আর স্বামী?
আর স্বামী হচ্ছে বিষ খেয়েছে।
আচ্ছা, তো স্বামী কোথায় এখন?
স্বামী তো ওই যে রায়গঞ্জ হাসপাতাল, এখান থেকে ট্রান্সফার করলো।
পুলিশ? আচ্ছা, পুলিশ এসছে ঘটনার তদন্ত করতে?
পুলিশ হ্যাঁ এখানে এসেছিল।
কেন এরকম ঘটনা ঘটলো কিছু বোঝা গেছে?
এটা তো বলতে পারবো না,
আচ্ছা।
এখন ওদের পারিবারিক কী ক্যাচাল তা তো ওরাই বলতে পারবে।
আচ্ছা।
না, মুখটা শুনবে না। আরে ভাই, করো না, শুরু করো না, না না বাইরে করো না, না ওই শুট করতে হবে না, ছবি করতে পারবে না, ওই শুট করলে আমি আসতে দেবো না।